স্ত্রীর কাছে, স্ত্রী রে, আমার চালান পাতি পুঁজি পাট্টা যা ছিল চিকিৎসা করে করে শেষ করে দিলাম, এখন আমি আর কি দিয়ে চিকিৎসা করব? আল্লাহর বান্দি বলে, কোন কোন মা এমন তো বলে, প্রাণের স্বামী, আপনার পুঁজি পাট্টা শেষ হতে পারে, কিন্তু আমার মা আমার বিবাহের রাত্রে স্বর্ণের একটা মালা চেন আমাকে উপহার দিয়েছিল। স্বামী, আমার বিবাহের স্মৃতি আমি রাখতে চাই না, বরং আমার সন্তান যদি না বাঁচে, আমি মা আমার চেন দিয়ে কি করব? দরকার নাই গো স্বামী, আমার চেনটা বিক্রি করে সন্তানের চিকিৎসা করো। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, তারপরও যদি ভালো না হয়, আল্লাহর বান্দা আবারও চিন্তিত। এবার আল্লাহর বান্দি বলে, ওগো স্বামী, আপনি একটু আমার সন্তানের কাছে কিছুক্ষণ অপেক্ষা করুন। আল্লাহর বান্দি বাবার বাড়িতে গিয়া ভাইদেরকে বলে, ভাই রে, আজ থেকে 20 বছর আগে বাবা মারা গেছেন, কিন্তু তোমাদের কাছে কোনোদিন আমার ওয়ারিশ চাই নাই, আমি আমার প্রাপ্যটা চাই নাই। ভাই, আজও চাইতাম না, কিন্তু আমার কলিজার টুকরা সন্তান হাসপাতালের বেডে কাতরাচ্ছে। আমি মা আমার সন্তানের কাতরানো দেখে সহ্য করতে পারি না। এই বলেই তো তোমাদের কাছে এসেছি ভাই, আমাকে উপযুক্ত পাওনা দিতে হবে না, পরিশোধ করতে হবে না, পুরো দাম দিতে হবে না, আমাকে সামথিং কিছু টাকা দিয়া আমার কাছ থেকে জমিগুলো লিখে নাও, কারণ আমার সামনে যদি আমার সন্তান যদি মারা যায়, আমি মা আমার কলিজা সহ্য করতে পারবে না, মানবে না। ও বন্ধু, একজন মার কাছে সন্তান এত দামি, এই জন্যই তো মা এতগুলা ভূমিকা পালন করে। মা সন্তানের কসম খায়। ও মুসলমান, আমি তো এই কথাটাই বুঝাতে চাচ্ছি। আমার আল্লাহ যেহেতু কসম খায় বলে ওয়াল আসর, আল্লাহ বলেন সময়ের কসম, আসরের সময়ের কসম। আসরের নামাজও হতে পারে, সময়ও হতে পারে, বিকাল বেলাও হতে পারে। এই আসরের দ্বারা কয়েকটা উদ্দেশ্য হতে পারে রে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খালেন, তাও আবার আসরের সময়ের কসম। ও মুসলমান, হাদিসের মধ্যে এসেছে, যখন একজন ইমানদার মানুষ, মুত্তাকি মানুষ, পরহেজগার মানুষ যখন কবরের মধ্যে রাখা হবে, কবরে রাখার পরে যখন আপন জন কবরের কাছ থেকে চলে যাবেন, ওই ব্যক্তিটাকে কবরের মধ্যে জীবিত করা হবে। এটা আমাদের আকীদা। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা যখন কবরের মধ্যে জাগ্রত হবে, আল্লাহর বান্দা মনে করবে সূর্য বুঝি ডুবে যাচ্ছে, সূর্য ডোবার বুঝি টাইম নিকটবর্তী হয়ে গেছে। আল্লাহর বান্দা বলবেন, দাউনি উসাল্লি, বলবে, তোমরা কারা গো?
যত প্রশ্ন থাকে, যত কথা থাকে, পরে উত্তর দিব। আমার আসরের নামাজটা চলে গেল, যদি আজকে আসরের নামাজ যদি আমার ফৌত হয়ে যায়, আমার কি উপায় হবে? আগে নামাজ পড়ব, তারপরে উত্তর দিব। ও বন্ধু, জীবনটা যেহেতু নামাজওয়ালা জিন্দেগি ছিল, এই জন্য বান্দা কবরে যাওয়ার পরেও নামাজের কথা বলবেন। ও মুসলমান, কারো জিন্দেগি যদি নামাজওয়ালা জিন্দেগি না হয়, ও কবরেও না, মৃত্যুর সময়ও কিন্তু নামাজের কথা তার মুখ দিয়ে আসবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আসরের সময়ের কসম খাইছে। আর একটা তাৎপর্য শোনাই। আমার ওস্তাদে মুহাররম মুহতারাম, আমার ওস্তাদে মুকাররম, ঢাকা ফরিদাবাদ মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা আব্দুল কুদ্দুস দামাত বারকাতুহুমুল আলিয়া, আমার ওস্তাদজি বলেছিলেন, আসরের সময় আল্লাহ তাআলা কসম খায় একটা জিনিস বোঝাতে চায়, এ দুনিয়ার মানুষ, তোমার জীবনের দিকে তাকায়া দেখো, তোমার জীবনটা দিনের সাথে কেমন মিল। তুমি যখন পৃথিবীতে প্রথম ভূমিষ্ঠ হইলাম, হওয়ার পরে তুমি কথা বলতে পারো নাই, ভাষা জ্ঞান ছিল না, শুধুমাত্র কান্না ছিল। এ মুসলমান, আমি আপনি প্রত্যেকেই তো বিভিন্ন ভাবে পেশাবের মতো গড়াগড়ি খেয়েছি। ও বন্ধু, ধীরে ধীরে যখন একটু একটু করে বড় হলাম, আমার আপনার আল্লাহ তাআলা একদিন আমাকে জীবন যৌবন দান করলো, যুবক হয়ে গেলাম। বন্ধুরে, যুবক হয়ে যৌবনের তাড়নায় অবৈধ কাজের মধ্যে লিপ্ত হই। দেখবেন বয়স যখন 40 হয়ে গেল, 40 যেই আপ হয়ে যায়, ধীরে ধীরে চোখের পাওয়ার কমতে থাকে, দাঁতের ভিতরে সমস্যা দেখায়, চুল পাকতে থাকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বোঝাতে চায়, এ দুনিয়ার মানব মণ্ডলী, তুমি পূর্ব দিকে সূর্যের দিকে দেখো, সূর্য যখন প্রথম উদয় হলো একেবারে হালকা ছিল, একেবারে আলো কম ছিল। যখন দুপুর হয়ে গেল, সূর্যের তেজ আর যেমন আলো বাড়তে থাকে, তুমি যখন যুবক হয়ে গেলা, তোমার